বলছি ভুল হয়েছে।
কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না,
গাইস, আপনারা কি এই মেয়েটাকে চিনেন যে কিনা তার বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজারে গিয়ে ধরা খাইছিল?
কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
আমি কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করবো না।
এই মেয়ে নাকি কক্সবাজারে নিয়ে তার ফ্রেন্ডের বয়ফ্রেন্ডদের কষ্ট মিটায়।
আর কক্সবাজার কষ্ট হইতাছে, বুঝছ না বিষয়টা?
আচ্ছা ভালো।
ইভেন সে হাসতে হাসতে বলতেছিল সে কি কি করছে।
সামনে আর কোনদিন
এগুলো
কিন্তু এই মেয়ে যদি এখানেই থামতো তাও আমি মানতাম।
হাঁটাইলাম।
বলছি ভুল হয়েছে।
এই মেয়ে এখনো কন্টিনিউয়াসলি এই ছেলে ওই ছেলের সাথে ঘুরতে যায়, বিভিন্ন ব্লগ ট্লগ বানায়। এছাড়া রিসেন্টলি এই মেয়ের আরেকটা লিঙ্ক ভিডিও ভাইরাল হয়েছে। না না, আমি এখানে লিঙ্ক শো করতে আসি নাই। আমার মেইন কথা হচ্ছে এই মেয়ের কি কোনো ফ্যামিলি নাই? একবার কক্সবাজারের কাহিনীতে ধরা খাইছে, এইখানেও থামে নাই, সে দিনের পর দিন এই টাইপের কর্মকাণ্ড করেই যাইতেছে। এরপরও তার মধ্যে কোনো অনুশোচনা নাই, কোনো লজ্জাবোধ, কোনো শরম নাই।
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও আমার টিকটক ফেসবুকে নক করতে পারো।
উল্টা যারা তার এইসব কর্মকাণ্ডের প্রতিবাদ করে তাদেরকে সে এই টাইপের কথা বলে।
তোমরা যারা আমার নামে গসিপ করছো তোমাদের আমি বালতিও দাম দেই না। তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু রসমালাই।
এককালে কারো লিঙ্ক ভাইরাল হলে সে লজ্জায় মুখ দেখাইতো না, আর এখনকার সময় কারো লিঙ্ক ভাইরাল হলে তারা ব্লগ চ্যানেল খুইলা বসে। এই যে দেখেন, এত কিছুর পরেও এই মেয়ে আরেকটা ছেলের সাথে গিয়ে কেক টেক কাটতেছে, ইভেন বিভিন্ন জায়গায় গিয়ে খাইতেছে টাইতেছে, ওইগুলার ব্লগ বানাইতেছে। এছাড়া কন্টিনিউয়াসলি টিকটকে নাচানাচি ফালাফালি তো করতেই আছে।
মানে কি বলবো।
আমি ভাই এইটাই বুঝি না, এই মেয়ের কি কোনো ফ্যামিলি, বাবা মা ভাই কেউই নাই? তারা কি এই মেয়ের এইসব কর্মকাণ্ডগুলো দেখতেছে না? যদি শুধু ব্লগ বানাইতো, নাচানাচি করতো তাও মানতাম। এখনো কন্টিনিউয়াসলি এই ছেলে ওই ছেলের সাথে কক্সবাজার টক্সবাজারে ঘুরতেছে, ওইগুলার ভিডিও আপলোড করতেছে।
আমি বয়ফ্রেন্ড খুঁজতেছি, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে। আমি অনেক কষ্টের মধ্যে আছি। তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও আমার টিকটক ফেসবুকে নক করতে পারো।
মানে ভাই শরম লজ্জাবোধ কিচ্ছু ওদের মধ্যে নাই।
আমি সিঙ্গেল আছি, তো যারা যারা রিলেশন করতে চাও তারা তারা নক দিও।
তোর মা বাপটাই তোর বাসার মধ্যে ব্যাট দিয়া রস রস করে মারলে ঠিক হয়ে যাবে।
আর ভাই এরা তো না হয় ছোট, বর্তমানে বড় বড় যারা আছে তাদেরও কি শরম লজ্জা আছে? এই যে সামিরা খান মাহি, যে কিনা হচ্ছে নাটকে অভিনয় করে, আপনারা অনেকেই তার নাটকের অভিনয় দেখছেন। সে রিসেন্টলি একটা প্রোগ্রামে এই টাইপের ড্রেস আপ পরে এই ধরনের অঙ্গভঙ্গি করে নাচানাচি করতেছে। এক তো এই ড্রেস আপে তারে লাগতেছে জঘন্য বাজে, আমার কাছে তো লাগতেছিল সুইমিং কস্টিউম পরে নাচতেছে। আজ থেকে 1400 বছর আগে আমাদের নবীজি একটা হাদিস বলে গেছে, এমন একটা সময় আসবে যে সময় মেয়েরা পোশাক পরবে ঠিকই, কিন্তু তারপরও তারা উলঙ্গ থাকবে। এই সামিরা খান মাহির এই ড্রেস আপটা এর পারফেক্ট উদাহরণ। তো এই ড্রেসে তারা জঘন্য লাগতেছিল, এর উপর এই টাইপের এইভাবে নাচানাচি করতেছে।
আমি তো গাইস জাস্ট এইটা ভাবতেছি, নাটকে অভিনয় করেই এদের এই অবস্থা, এরা যদি বলিউড হলিউডের নায়িকা হইতো তাহলে যে ওরা কি করতো।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
তখন তো পারলে ওরা মনে হয় সব খুইলেই নাচানাচি করতো।
কিছু করার নেই, এটাই বাস্তব।
তবে গাইস এই সামিরা খান মাহির এই ড্যান্স দেখে অনেকে অবাক হইছে, অনেকে সমালোচনা করতেছে, কিন্তু আমি তার এই ড্রেস আপ এমন নাচানাচি দেখে মোটেও অবাক হই নাই।
কেন, কি হয়েছে?
কারণটা হচ্ছে এই মেয়ের আগের কিছু কর্মকাণ্ড। এই মেয়ে তার ফ্রেন্ড টাঙ্গিয়া জামান মিথিলার সাথে একবার একটা শপিং এ গেছে, সেইখানে শপিং মলে একটা ছেলে টয়লেটে গেছিল। এই সামিরা খান মাহি আর তার বান্ধবী মিলে সেই ছেলেটার ড্রেসলেস একটা ভিডিও করছে।
Hello brother. Go and run.
সেই টয়লেটে থাকা ছেলেটা ড্রেসলেস একটা ভিডিও করছে, ইভেন সেটা তারা স্টোরিতেও আপলোড দিছে।
Hello brother. Go and run.
ভাই এটা আমার মুখের কথা না, এইটা তারা নিজেরাই স্বীকার করছে।
কাপড় ছাড়া ওয়াশরুমের নিচে দিয়ে video করছি।
I want to know the whole story. Please tell the whole story.
অ্যাপে গিয়ে ফোনটা নিচে দিয়ে ঢুকায় এরকম করে জাস্ট লোকটা চেহারা নিছে, ওই লোকটা এরকম দাঁড়ায় গেছে, এতটুকু প্যান্ট পরেছিল।
তো ভাই যেই মেয়ে একটা ছেলের এই টাইপের ভিডিও করে স্টোরিতে আপলোড করতে পারে, তার কাছে এই ধরনের নাচানাচি করা তো কোনো ব্যাপারই না।
তোর মা বাপ তোর পাশার মধ্যে ব্যাট দিয়া রস রস করে মারলে ঠিক হয়ে যাবে।
বাই the way guys, আমাদের অনলাইন শপে কিন্তু নতুন স্মার্ট ওয়াচ এসে পড়ছে। এতদিন ফোনে কার্ভ ডিসপ্লে ছিল, এটা স্মার্ট ওয়াচটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। এটা অ্যাপসের মাধ্যমে আপনার ফোনে কানেক্ট করে নিজের ফটো ইউজ করতে পারবেন। এছাড়া আরো বিভিন্ন ধরনের ওয়াচ ফেস কিন্তু এটার মধ্যে আছে। ইভেন আপনার ফোনে কল আসলে এখান থেকে রিসিভ করে কথা বলতে পারবেন। হ্যাঁ, কথা শোনা যায়? ও ক্লিয়ার আছে? ওকে ওকে। এছাড়া হেলথ রিলেটেড আরো অনেকগুলো ফিচার আছে। এছাড়া এই সিরিজ 10 অ্যাপসের মাধ্যমে আপনার ফোনে কানেক্ট করলে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এগুলোর মেসেজ আপনি আপনার স্মার্ট ওয়াচই পেয়ে যাবেন। আর এটার বক্সে আপনারা চার্জার এবং দুইটা বেল্টও পেয়ে যাবেন। আর guys, আমার ফেসবুক পেজ নাজনীন মার্টের লিংক কিন্তু কমেন্টে দেওয়া আছে। এছাড়া এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন।
ঠিক আছে।
বর্তমানে যারা নাটক করে তাদের চলাচল অবস্থা দেখলে আসলে আফসোস হয়। আমরা ছোটবেলায় যাদের নাটক দেখতাম, যেমন অপি করিম একজন আছে, কিংবা আরো আগে যারা ছিল সেই সময়কার যারা আছে, তারা কিভাবে চলাচল করত, তারা তাদের নিজের ইমেজটা কিভাবে মেনটেন করত। আর এখনকার যারা নাটক সিনেমা করে তারা কয়েকটা অভিনয় করেই ভাবে তারা হলিউডের নায়িকা হয়ে গেছে।
মানে কি বলবো, যাই হোক।
সো প্লিজ কেউ যদি এই মেয়ের ফ্যামিলির মানুষকে চিনা থাকেন তাদেরকে একটু জানান এই মেয়ের অবস্থা সম্পর্কে। তো গেছে আজকের এই লিঙ্ক বের করে হাসাহাসি করা এই মেয়েদের নিয়ে আপনার কি মতামত, কিংবা মাহির এই ড্যান্স নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।